কিছুদিন আগে বাড়ির সবাই মিলে গেছিলাম আমরা বোল্লা মেলাতে। আমার মামা বাড়ি থেকে বোল্লা অনেকটাই কাছে, তাই মামার টোটোতে করে মেলার শেষের দিন সকালবেলা আমরা সবাই মিলে গেছিলাম। আমরা এতটাই সকাল সকাল গেছি যে মেলায় তেমন ভিড়ই ছিল না। আর এই মেলাতে শুধু উত্তরবঙ্গ না, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মেলাতে আসে, তাই এই মেলায় প্রচুর মানুষের ভিড় হয়। তারপরে আমরা ফুল আর ভোগ নিয়ে একদম মন্দিরের সামনে চলে গেছিলাম, আর এখানেই ছিল খুব ভিড়। আর মা তো এখানে ফুলটা বাঁধতেই পারছিল না, আর আমি নিচে একদম বসে পড়েছিলাম, কারণ এত পরিমাণে মানুষ বাতাসা ছুটছিল, না হলে মাথায় লাগতো। ভোগ দিয়ে আমরা অনেক কষ্টে ভিড় থেকে বেরোলাম। তারপরে আমার ভাইয়ের বায়না শুরু হলো যে ও লটারি কাটবে। বাবাকে সঙ্গে নিয়ে লটারির দোকানে গেল। লটারির নিয়ম ছিল যে দোকানের মধ্যে যেসব জিনিস সাজানো ছিল লটারি বাঁধলে তার মধ্যে যে কোনো একটা জিনিস পছন্দ করে নেওয়া যাবে। ওর লটারি নাম্বার ছিল ছয়, আর বারো জনের মধ্যে ওর নাম্বারটাই বাদে। তখন আমরা সব জিনিসের মধ্যে এই কাপ সেটটাই পছন্দ করে নেই। আমরা কেউই ভাবতে পারিনি যে বারো জনের মধ্যে ওরই লটারিটা বাঁধবে। আমার ভাই তো খুবই খুশি। এখন যাচ্ছি আমরা বাড়ি। আজকের মতো তাহলে টাটা।